হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন যাচ্ছি রেডি হয়ে যোগা ক্লাস করতে, বুঝতে পেরেছো? তোমরা যোগা ক্লাস করো, আমাকে জানিও কিন্তু। আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি, বুঝতে পারছো? আমাদের বাড়ি আর যোগা ক্লাসটা প্রায় 5 মিনিটের ডিস্টেন্স, বুঝতে পেরেছো? তো হাঁটতে হাঁটতে যতটুকুনি যা সময় লাগে সেই সূত্রেই তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো যে কালকে আমাদের যে ক্লাসটা শেষ হলো কেকের, সেই ক্লাসে অনেক বান্ধবীদের সাথে আমার পরিচয় হয়েছে এবং ওরা খুবই ভালো। আর ওরা আমাকে ফোনও করে, আমিও ওকে ফোন করি, একটু মিস করি। মানে হচ্ছে কালকেই শেষ হয়েছে সবে, মনে হচ্ছে কতদিন আমাদের সাথে দেখা হয় না, এরকম আর কি। আর ছোটোবেলার থেকেই মনে হচ্ছে আমরা একসাথে বড় হয়েছি, এরকম আমাদের মধ্যে চলে এসছে, বুঝতে পারছো? মানে ভালোই লাগে জানো তো। মানে কোনো ক্লাসে এই যে আমি যে এখন যোগা ক্লাসে যাচ্ছি, ওখানে সব মানে ছোটো থেকে বড় সবাই আমরা যোগা ক্লাসে জয়েন্ট হই। এত ভালো না, মানে দেখবে তুমি যদি মেশো, তোমার মতন অনেকে সবাই মানে বন্ধুত্ব হয়েও যায়, তাই না? আর আমি তো সব সময় বক বক করি, আর তা দেখছোই তো, মানে বক বক না করলে আমার মনে হয় পেটে ভাত হজম হয় না। আর আমাকে এমনি সবাই ভালোবাসে, বুঝতে পারছো? তাহলে আমি আস্তে আস্তে করে এখন রাখি, বুঝলে? পরে আবার আর ওই যে মানে বাড়িতে গিয়ে কী করব সেটা দেখাবো। চলে এসছে যোগা।
আমি এখন রেডি হচ্ছি, মেলায় যাব বলে, খাদ্য মেলায়, বুঝতে পারছো? এখনও কিছু হয়নি, এমনি জাস্ট আর কি রেডি হচ্ছি। আমার ছেলে এখন পড়ছে, তো সে কারণে আমি এখন রেডি হচ্ছি যাওয়ার জন্য। আর ওখানে গিয়ে কি করব না করবো তোমাদের সব দেখাবো, কেমন? তোমরা এই কাজলটা ব্যবহার করেছিল কোনোদিনও? আমি এই কাজলটা ব্যবহার করছি, দেখো এর সঙ্গে একটা এরকম একটা দিয়েছে। আমি এই প্রথম ব্যবহার করছি, তো খুব ভালো, খারাপ না, শুনেছ? আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আমার ছেলে এখনো রেডি হয়নি, বুঝতে পারছো? আমি এরকমভাবে করি কপালে। তো ওখানে গিয়ে দেখা হবে, আবার তোমাদেরকে দেখাবো, কেমন? আমি এই জ্যাকেটটা পরে নিলাম, আমার ছেলেও রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছি, আবার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, কেমন?
বাইকে তো উঠে পড়লাম খাদ্যমেলা যাওয়ার জন্য। খাদ্যমেলা যদি খোলা থাকে খুবই ভালো হয়, তাহলে আমরা খুব এনজয় করব এবং তোমাদেরকে ভিডিওটাও দেখাবো। কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে খাদ্যমেলায় আজও যেতে পারবো কি পারবো না, কেন জানি না, বুঝতে পারছো? তখন থেকে আমার মানে বাড়ি থেকে বেরোনোর সময় আর কি একটুখানি খটকা লাগছিল, খাদ্যমেলাটা বন্ধ হয়ে যায়নি তো, বন্ধ হয়ে যায়নি তো। তো মানে কি বলবো, আর ব্যাড লাক হলে যা হয়। এত সুন্দর দেখো সাজিয়েছে আমাদের রাস্তাটা, বুঝতে পারছো? আর খাদ্যমেলায় ওখানে যখন পৌঁছেছি তখন এক কাণ্ড, কী কাণ্ড, খাদ্যমেলাই বন্ধ। কালকেই আর কি মেলা শেষ হয়ে গেছিলো, বুঝলে? মানে এত বাজে লেগেছে, এত বাজে লেগেছে। তো আবার ঠিক করলাম, বাবা আমাকে বললো মা হেলমেট তো নিয়ে আসেনি, তাহলে কি করি? তাহলে আর কি করবি, চল তো কোথাও একটা যাওয়া যাক। তো তখন কি করি বুঝতেই পারছি না। তো বাবান বলল দেখো খাদ্যমেলা পুরো বন্ধ, পুরো এখানে আর কি খাদ্যমেলাটা হতো, বুঝলে? তো বাবান তো মানে মনটা খারাপ বাবানের, বলছে চলো বাড়িতেই চলে যাই। আমি বলছি না বাড়িতে আমি যাব না, আমি যখন সেজে গুজেছি আমি আর বাড়িতে আর ফিরবো না। তখন আমরা ঠিক করি, আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে যেখানে যেতাম না চা খেতে কালিন্দিতে, কালিন্দি বাজার আর কি, ওই সেখানে আমরা চলে এসেছি। চলে আসার পর খাদ্যমেলায় ওখানে কী খেলাম দেখো, ফুচকা। আমি আবার ফুচকাওয়ালাটাকে বললাম যে আমাকে 10 টাকার জল দিয়ে ফুচকা দাও, আর আমাদের দুইজনকে দই ফুচকা দেবে, বুঝলে? আর এই ফুচকার দাদাটা মানে কি বলবো, অনেক দিন বাদে এখানে এসে বসলো, আর খুব ভালো মানে দই ফুচকাটা তুমি যদি একবার যদি এই দাদাটার কাছ থেকে খাও, মানে এত ভালো, এত ভালো মাখে আলুটা, আর ফুচকাগুলো বেশ বড় বড় দেয়, আর হচ্ছে তোমার ঝুরি ভাজা, তারপর দই, তারপর হচ্ছে যে মিষ্টি যে চাটনিটা সেটাও সুন্দর করে মানে দেয়, তো বেশ ভালো লাগে। তোমাদের ভালো লাগে দই ফুচকা? আমার তো অপূর্ব লাগে, মানে খুব ভালো লাগে দই ফুচকা। তো দই ফুচকা তো খেলাম, খাওয়ার পর তো তখন বাবান আমাকে বলছে যে তাহলে কি বাড়ি যাবে কি? আমি বলছি না, তুই কি আর কিছু খাবি? তাহলে রাত্রেবেলা কি ফুচকা খেয়ে কি ঘুমিয়ে পড়বি নাকি? তো তখন ও বললো যে তাহলে কি করি, তাহলে আমি বলছি তাহলে যা, এখানে মোমো পাশেই আছে আর কি, বড় তো আর কি এই যে বাজারটা, তো এখানে মানে এক পাশে হচ্ছে তোমার মাছের বাজার, তারপরে আনাজের বাজার একদিকে, আর আরেক দিকে হচ্ছে তোমার ফুচকা স্টল এইসব আর কি, মোমো এইসব স্টল বসে। তো তারপরে ফুচকা খাওয়ার পর তো দেখি ওইখানেরই আর কি অনেক রাত হয়ে গেছিলো, প্রায় ধরো ওখানে আমি পৌঁছিয়েছি এই 10টা 10:30 এরকম, 10:30 হয়নি, 10টার কাছাকাছি। তো তখন মোটামুটি অনেক দোকানই বন্ধ হয়ে গেছিলো। তো একটা বাচ্চা একা একাই খেলছিলো দেখে একটু ভিডিও তুলে ফেললাম। তো আমাদের ছাঁকনিটা, চায়ের ছাঁকনিটা খারাপ হয়ে গেছে, বুঝেছো। তো এই ছোটো ছোটো ছাঁকনিগুলো খুব কিউট লাগে, আর মানে চাটা যখন ঢালা হয় তখন তো তোমরা জানোই চারিদিকে ছড়িয়ে পড়ে না, ছোটো আর কি, ছোটো খাপগুলো হলে। তো আমার ছেলে বললো যে মোমো খাবে, তো মোমো খাওয়া হয়ে গেল। আর আমিও বাড়ির জন্য মোমো নিয়েও নিলাম। তো রাস্তায় মানে যেই বাজার থেকে বেরিয়েছি, দেখো কালিন্দি বাজার লেখা আছে, যেই বাজার থেকে বেরিয়েছি তখন দেখি দুটো ছেলে মানে ব্যাডমিন্টন খেলছে। তো আমারও না একটু ইচ্ছে করছিলো বুঝেছো যে ব্যাডমিন্টন খেলি, কিন্তু ছোটো ছোটো বাচ্চা হলে তাহলে ঠিক আছে, কিন্তু আমার ছেলের থেকেও বড় দেখলাম বাচ্চা মানে ছেলেগুলো, ভাইগুলো আর কি। তারপরে ওরা খেলছে, তারা খেলুক, আমি আর কি বলবো ওদেরকে, বলবো যে একটুখানি খেলার মানে একটু দিতে র্যাকেটটা যাতে আমি খেলতে পারি, আমি আর কিছু বললাম না। তারপর যদি আমি বন্ধুদের সাথে আসতাম, মানে বন্ধু বলতে বান্ধবীদের সাথে আসতাম, তাহলে না একটা বলা যেত, কিন্তু ছেলে তো ছেলে এখন বড় হয়েছে, এখন ওর সামনে তো এরকম বাচ্চাদের মতন করলে তো চলে না। তো যাই হোক, তো আমি আবার বাবার আবার কী করলো, ফুচকা আর তোমার ইয়ে মোমো খাওয়ার পর ও একটা কোল্ড ড্রিঙ্ক নিল, ওই কোল্ড ড্রিঙ্কটা খেলো আর কি। তো বাড়ির দিকে রওনা হলাম। তো বাড়িতে যেতে যেতে আমি কী করলাম, তোমাদেরকে এই মোমোর প্যাকেটগুলোকেও নিয়ে দেখালাম, বুঝতে পারছো। যাই হোক, আজকে আমাদের রাতটা এইভাবেই কাটলো। এবার আমি শেষ করছি, তোমরা কিন্তু আমার পাশে থেকো, ভালো থেকো সবাই, বুঝতে পারছো। আর যদি ভিডিওটা বাজে হয় তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।